আমরা সবসময় মহাদেবকে হাতে ত্রিশূল নিয়ে দেখি, কিন্তু কেন? আপনার মনে কি কখনো প্রশ্ন জেগেছে মহাদেব কেন তার হাতে সবসময় এই ত্রিশূল রাখেন? এটি কি কেবল একটি শক্তিশালী অস্ত্র, নাকি এর পেছনেও কোনো রহস্য লুকিয়ে আছে? সব বলবো, কিন্তু তার আগে আপনিও যদি মহাদেবের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে লিখুন হর হর মহাদেব। নাম্বার 1, আমাদের প্রকৃতি তিনটি গুণের সমষ্টি, সত্য, রজ এবং তম। মহাদেব এই ত্রিশূলের মাধ্যমে আমাদের জানান যে তিনি এই তিন গুণেরই ঊর্ধ্বে এবং নিয়ন্ত্রক। নাম্বার 2, ত্রিশূলের তিনটি ফলা অতীত, বর্তমান এবং ভবিষ্যতের প্রতীক। মহাদেব হলেন মহাকাল, অর্থাৎ সময়ের শুরু বা শেষ তাকে স্পর্শ করতে পারে না। নাম্বার 3, ব্রহ্মাণ্ডের তিনটি প্রধান প্রক্রিয়া হলো সৃষ্টি, স্থিতি এবং প্রলয়। ত্রিশূলের তিনটি ফলা এই তিনটি মহাশক্তির প্রতীক। ভগবান শিবের ত্রিশূলের মাধ্যমে প্রকৃতির এই চক্র নিয়ন্ত্রণ করেন। নাম্বার 4, মহাদেব তার এই মহাশক্তি দিয়ে মানুষের জীবনে তিন ধরনের দুঃখ, আদি ভৌতিক, আদি দৈবিক এবং আধ্যাত্মিক যন্ত্রণা দূর করেন। নাম্বার 5, আধ্যাত্মিক দৃষ্টিতে ত্রিশূল মানুষের ভেতরে তিনটি বড় শত্রু, অহংকার, অজ্ঞানতা এবং কামনা বিনাশ করার প্রতীক। আবার যোগশাস্ত্র অনুযায়ী এটি শরীরের তিন প্রধান শক্তি নাড়ী, ইরা, পিঙ্গলা এবং সুষুম্নার সংযোগকে বোঝায়, যা পরম জ্ঞান লাভের পথ দেখায়।